আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের এবং একদম রাজকীয় ঘরোয়া একটি রেসিপি, গাজর সেমাই পায়েস। যারা পায়েস খেতে ভালোবাসেন তাদের জন্য এটি হবে একেবারে নতুন। চলুন শুরু করা যাক। একটি পাত্রে দুই টেবিল চামচ ঘি দিয়ে ঘি মেল্ট হয়ে গেলে গ্রেট করা গাজর দিয়ে দিন। মাঝারি আঁচে ধীরে ধীরে গাজর নাড়তে থাকুন। গাজর ভাজার সময় লক্ষ্য রাখবেন গাজরের ভেতরে পানি শুকিয়ে আসবে এবং গাজরের পরিমাণ একটু কমে যাবে। যখন গাজরের কালার চেঞ্জ হবে এবং সুগন্ধ বের হবে তখন বুঝবেন গাজর ভালোভাবে ভাজা হয়েছে। মিষ্টি প্রেমীদের জন্য গাজরের সেমাই শুধু একটি খাবার নয়, এটি স্বাদের এক অপূর্ব জাদু। পুষ্টি আর মিষ্টির মেলবন্ধনে তৈরি এই ডেজার্ট আপনার মিষ্টি মুহূর্তগুলোকে আরও সরল। ভাজা গাজরে কোরানো নারকেল দিয়ে ভালোভাবে মিশিয়ে আরও দুই তিন মিনিট নেড়ে ভাজুন। গাজর ঘি দিয়ে ভাজলে এর স্বাদ, ঘ্রাণ ও টেক্সচার বহুগুণে বেড়ে যায়। এখন অন্য একটি পাত্রে এক লিটার দুধ নিন। মাঝারি আঁচে দুধ ফুটিয়ে কমিয়ে নিন। এরপর চার চা চামচ গুঁড়া দুধ এবং দুই টেবিল চামচ চিনি মিশিয়ে দিন। ভালোভাবে নাড়তে থাকুন যাতে গুঁড়া দুধ ও চিনি দুধে ভালোভাবে মিশে যায়। দুধের পরিমাণ যত বেশি জাল দিয়ে কমিয়ে নেওয়া যাবে তত বেশি সেমাইটি স্বাদের হবে। দুধ ভালোভাবে নাড়তে থাকুন যাতে নিচে লেগে না যায়। দুধে দুটি তেজপাতা, দুটি লবঙ্গ, দুটি এলাচি এবং একটি দারুচিনি দিয়ে আরও তিন চার মিনিট ফুটিয়ে নিন। মশলাগুলো তুলে ফেলে দিন যাতে সেমাই অতিরিক্ত গন্ধ না হয়। এবার জাল দেওয়া দুধ ধীরে ধীরে ভাজা গাজরের মধ্যে ঢেলে দিন। ভালোভাবে মিশিয়ে মাঝারি আঁচে পাঁচ সাত মিনিট ভেজে নিন। দেখলেন খুব সহজে তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদের গাজরের সেমাই পায়েস। কাজু কিংবা পেস্তা বাদাম দিয়ে গার্নিশ করে নিন। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি আপডেট পেতে Shamima's Sizzling Secrets সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।